আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ। এক মাস পবিত্র সিয়াম সাধনার পর মুসলিম জাতির সামনে আসে ঈদুল ফিতর, যে আমরা খুশির দিন হিসেবে পেয়ে থাকি। এই যে এক মাস সিয়াম সাধনার পর যে খুশির দিনটা আসলো, ঈদের দিনটা আসলো, এই ঈদের দিনের যে খুশিটা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা দান, এটা একটা অনুগ্রহ। কিন্তু খুশিটা পাবে কে? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক মাস সিয়াম সাধনার পর যে এই যে ঈদুল ফিতর, এই দিনে আমরা পাড়া মহল্লার বিভিন্ন অবস্থান থেকে সমাজ সামাজিকতায় আমরা সমস্ত মুসলিম উম্মাহ একত্রিত হওয়ার জন্য চেষ্টা করি। বড় একটা জামাত, হ্যাঁ, এই সংঘবদ্ধ হয়ে যে ঈদুল সালাত আদায় করি আমরা, অতিরিক্ত ছয় তাকবীর সাথে ঈদুল সালাত এটা আদায় করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশেষ করে যে ঈদুল ফিতরে, যে সিয়ামের শেষে যে ঈদ, যে তোমরা যারা সিয়াম পালন করো নাই তারা ঈদগাহে আসবে না, এটা একটা অংশ। আর দ্বিতীয় অংশ আল্লাহ রাসূল বলেছেন যে যারা সিয়াম সাধন করো না, যদি ঈদগাহে আসো তাহলে তোমরা সিয়াম পালনকারীদের সামনে বসবে না, পিছনে বসবে, পিছনের সারিতে বসতে বলেছিল। তো এই যে ঈদের খুশি, আমরা তো জাগতিকভাবে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকলেই বাজার ঘাট কেনাকাটা, নতুন নতুন পোশাক পরিচ্ছদ, তাই না, নিয়ে আমরা খুব খুশি, ভালো খাবার পরিবেশন, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আমরা কি একটু অন্তর্নিহিত ভাবটা খেয়াল করেছি, লক্ষ্য করেছি যে পূর্ব হাদিসটা যে বললাম, এভাবে চিন্তা করতো যারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিয়ামের তাৎপর্য বর্ণনা করতে গিয়ে এই যে খুশির দিনের যে বর্ণনা দিয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন কোনো মানুষ, কোনো শ্রমিক, কোনো মজদুর সারাদিন কাজ করার পর যেমন সে তার দিন বেলা শেষে তার পারিশ্রমিক পেয়ে থাকে, প্রত্যেকটা সিয়াম পালনকারী সিয়ামের শেষে এই ঈদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক প্রকার পুরস্কার দিয়ে থাকেন।
চূড়ান্ত পুরস্কারটা কাল কিয়ামতের দিন, হাশরের দিন পাওয়া যাবে, এটা সত্য। কিন্তু পার্থিবভাবে একটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। অর্থাৎ শ্রমিক যেমন সারাদিন কাজ করার পর একটা পারিশ্রমিক পায়, তো এক মাস সিয়াম সাধনা করা প্রত্যেকটা সিয়াম পালনকারী পার্থিব একটা পুরস্কার, জাগতিক একটা পুরস্কার পেয়ে থাকে। এটা কি পান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, এবার বিস্তারিত তো আর আমরা অতটা বুঝে উঠতে পারি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এই সিয়াম পালনকারীদের ব্যাপারে সারা মাস ব্যাপী সিয়ামের যে রহমত, বরকত, নাজাত একটি ব্যবস্থা ছিল, অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তবে এই যে ঈদে জাগতিকভাবে যে আমাদের এর খুশি, আমি কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা যার যে সামর্থ্য মতো নতুন পোশাক পরিচ্ছদ পরিধান করে ভালো খাবার পরিবেশন করে এই দিনটা যাপন করে থাকি, উদযাপন করে, ঈদ উদযাপন করে। কিন্তু এখানে একটা দেখার বিষয় আছে বা লক্ষ্য করার বিষয়, সেটা কি জানেন? এই মাহে রামাদানের একটা সুবর্ণ সুযোগ ছিল যারা অমৃত ব্যক্তি, যারা আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ভাই, স্ত্রী, পুত্র, সন্তান আদি যা যে অবস্থানে মৃত্যুবরণ করেছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের রাহমত মাগফিরাতেরও একটা বিরাট ব্যবস্থা তার আওলাদবর্গদের দ্বারা দান সাদগা, দোয়া, দরুদ, হ্যাঁ, বক্সায় দেওয়া তাদের উপর, তাদের নাজাতের চাওয়া বা নাজাতের কামনা করার প্রচেষ্টার কাছে এটা একটা বিরাট দিক ব্যবস্থাপনা ছিল। বিশেষ করে মাহের রমাদানের মধ্যে সমস্ত রূহগুলোকে একটা স্বস্তি শান্তির ব্যবস্থা করা হয়, আযাব লাঘব করা হয়, বন্ধ রাখা হয়। যখনই রামাদানের চাঁদ শেষে শাওয়ালের চাঁদ উঠে, জাগতিক মানুষের জন্য আমাদের যেমন খুশি, তদ্রূপ আলেমে বারজাকের বাসিন্দা যারা হয়েছে তাদের জন্য এটা খুশি না। যারা মাপ পায় তাদের জন্য হয়তো একটা খুশির ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি সন্তুষ্ট হয়ে যান, যারা আওলাদবর্গের দান অনুদান, হ্যাঁ, দোয়ার বরকতে যাদেরকে সন্তুষ্টি হয়ে আল্লাহ রাব্বুল ক্ষমা করে দেন, তাদের জন্য সুখ। কিন্তু যারা ক্ষমা করতে পারে নাই বা যে হয় নাই যাদের, তাদের আবার যখন কষ্টের দিনগুলো, আল্লাহ বারজাকে কষ্টের দিনগুলো শুরু হয়, তাদের আর এটা অখুশি হয়ে যায়, তাদের কান্নার শেষ থাকে না। এই ব্যাপারে আমাদের মনোনিবেশ করা দরকার। আমাদের জাগতিকভাবে আমরা বেঁচে আছি, মানুষের মন, মানুষ তো আনন্দ ফুর্তি থাকবে, সুখ দুঃখ যেমন আছে, দুঃখ কষ্ট থাকবে, কিন্তু আমাদের সার্বিকভাবে চিন্তা করতে হবে। আমরা মুসলিম হিসেবে, একজন মুমিন মুত্তাকি হিসেবে আমাদের সার্বিকভাবে চিন্তা করতে হবে যে আমরা জাগতিকভাবে সুপরিকল্পিতভাবে জীবনটা যেমন কাটানো উচিত, পরবর্তী জীবনের চিন্তাধারাগুলো আমাদের মন মস্তিষ্কে যেন থাকে সেভাবে ধ্যান সাধনা করা উচিত। তো তর্ক বিতর্ক নাই। তো এই যে ঈদের দিন যেটা বলি আমরা, ঈদের দিনে বিশেষ কিছু ব্যবস্থাপনা আছে, সুন্দর নতুন হোক আর পুরাতন হোক সেটা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরিধান করা, এই ঈদুল ফিতরে কিছু মিষ্টি খাওয়ার ব্যবস্থা করা, মাঠের পূর্বে যাওয়া, হ্যাঁ একটু মিষ্টি খাওয়া, রাস্তার এক পার্শ্ব দিয়ে যাওয়া আরেক পার্শ্ব দিয়ে ফিরে আসা, আর বিকল্প থাকলে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, কিছু তাসবিহ তাহলিল করা। হ্যাঁ, তো আমরা বিশেষভাবে প্রচলিত হয়ে আসছে যেটা বলি, যেটা ঈদ মুবারক একটা শব্দ একে অপরকে দ্বারা আমরা সম্বোধন করে থাকি, এটা স্বাগতম জানিয়ে থাকি। হ্যাঁ, এই খুশিটা যেমন কবুল হয় এরকম একটা দোয়া, এটা ঈদ মুবারক, এটা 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 চলমান যেহেতু, এটা মন্দ নয়। তবে শরীয়ত সম্মত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক এরকম কোনো সুনির্দিষ্ট কোনো বাক্য নাই। তবে সাহাবা আজমাইনদের পক্ষ থেকে কিছু বাক্য বিভিন্ন বুজুর্গানে দিন বর্ণনা করে গেছেন। যেমন অনেকেই বলেছেন তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম, এরকম কিছু শব্দ ব্যবহার করতেন। এটা আপনারা জেনে নেবেন যার যার অবস্থান থেকে। তো সর্বশেষ মিলিয়ে ঈদগাহে যাওয়া, ঈদের সালাত আদায় করা, একে অপর কুশলাদি জিজ্ঞেস করা বা জেনে নেওয়া, এগুলো বাস্তবতা। তবে একটা জিনিস আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই সারা মাসব্যাপী যারা সিয়াম পালন করছেন তাদের উপরে বর্তায় একটা ফিতরা, একটা অর্থের একটা নির্দিষ্ট পরিমাণ গরিব মিসকিন দুস্থ মানবতার জন্য মানুষকে দান করে দেওয়া, এই একটা জিনিস খেয়াল রাখবেন। আরেক বিশেষ করে এই সিয়ামের মাসে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেমন প্রত্যেক মুমিন মুসলমান মাসের বা বৎসরের যে কোনো সময় তার জাকাত ফিতরা অর্থের যে একটা অংশ আল্লাহর হস্তে জাকাত হিসেবে দেওয়া, এটা রমজান বা রমাদান মাসের মধ্যে সিয়াম সাধনার মাসের মধ্যে দিতে থাকেন অধিক পূর্ণ আশায়। এটা যারা মালদার ব্যক্তি আছে তারা করে থাকেন, আলহামদুলিল্লাহ। সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব জীবনটা পরিচালিত হওয়ার পরিচালনা করার তৌফিক দান করেন, তাই না? এটা আমরা কায়েমের বাক আশা করব। এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো, এই জিনিসগুলো দেখব। আর যত অনইসলামিক অনৈতিক কাজ কারবার আছে আমরা সরে থাকবো। বিশেষ করে তো আমাদের সমাজ সামাজিকতায় আমাদের বিশেষ তরুণ সমাজ যারা আছে, কিশোর যারা আছে, তারা শিক্ষার অভাব, পারিবারিক শিক্ষার অভাবে, শুধু সামাজিক শিক্ষার অভাবে আমরা অনেক অশালীন কাজ কারবার কথাবার্তা বলে থাকি, অশালীন অনুষ্ঠান উদযাপন করে থাকি। এগুলো যেন আমরা না করি, অশালীন কোনো কিছু যেন আমাদের দ্বারা আমাদের পাড়া মহল্লা সমাজ এগুলো না হয়, আমরা যতদূর সম্ভব এগুলো থেকে এড়িয়ে চলবো, নিজে এড়িয়ে চলবো, অপরে যেন না করে সেই উপদেশ দেওয়ার সুযোগ থাকলে আমরা দিব। এটা কঠোর হওয়ার হয়ে নিজের ঝুঁকি নেওয়ার কোনো কিছু নাই, এটা আবার। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একটা স্বস্তির জীবনযাপন দান করুক ইহকালে এবং পরকালে, এটা আমরা চাইবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই মাস ব্যাপী যে রহমত বরকত নাজাতের একটা ব্যবস্থা ছিল, রহমত মাগফিরাত নাজাতের ব্যবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন সবার ভাগ্যে যেন প্রাপ্যতা ঘটায়, এটা আমরা চাইব। সবশেষ চাওয়া একটাই, ইহকালীন এবং পরকালীন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টির উপর যেন ইহকালীন পরকালীন আমরা জীবনটা কাটাতে পারি, এটা তার কাছে আমরা দয়া ভিক্ষা চাইব। দয়া ভিক্ষা চাওয়া ছাড়া আমাদের কোনো উপায় আছে? আর কোনো।